আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। বর্তমান সময়ে যারা 10 জেনারেশন একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো 10 জেনারেশনের ল্যাপটপ কিন্তু বর্তমানে ভাইরাল ল্যাপটপ। এখন এর ভিতরে তিন চারটা ব্র্যান্ড হতে পারে। আমরা সাধারণত মেনশন করি এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাড, যেই ব্র্যান্ডগুলো বর্তমান বাজারে সবচেয়ে বেশি সেল করা হয়। তো তার ভিতর থেকে আমরা টোটাল পাঁচটা কোয়ালিটিফুল ল্যাপটপ সিলেক্ট করেছি। জানানোর চেষ্টা করবো এই 10 জেনারেশনের ল্যাপটপগুলি দিয়ে কতটুকু আপডেট লেভেলের কাজকর্ম আপনারা করতে পারবেন এবং এই ল্যাপটপগুলো কিরকম কিরকম কোয়ালিটি হয়, প্রাইস কিরকম কিরকম থাকে। তো এখানে সর্বপ্রথম যেহেতু আমরা লেনোভো থিংকপ্যাডটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাডটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা আমরা আপনাদের জন্য কিরকম কালেক্ট করেছি সেটা একটু দেখাই। একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় দেখবেন কিবোর্ডের উপরে লেকার করা বা কালার করা থাকে অথবা টপ পার্টে কালার করা থাকে, বাট আমাদের প্রোডাক্টগুলো আগেই বলেছি আপনাদের, আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা অরিজিনাল কালার সহ ল্যাপটপ সেল করি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের কোর i5 এর 10 জেনারেশন processor, 16 GB RAM, 256 GB SSD, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, 90% coverage, backlit keyboard, Dolby audio sound system এবং ল্যাপটপটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা। এখানে মেনশন করা আছে ThinkPad T14s Gen 1, magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপগুলিতে অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 দুইটাই life time license copy, officially Windows থাকে। আর এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ইউজ ল্যাপটপ 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এটা আসলে কেমনে সম্ভব? ভিউয়ার্স, এটার ভিতরে যে ব্যাটারিগুলো থাকে আমরা অরিজিনাল দেখে কালেক্ট করি, আর অরিজিনাল ব্যাটারি থাকলে ডেফিনেটলি, যেহেতু এগুলো প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ, আপনারা 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে ব্যাটারি যদি কপি হয়, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপের তারতম্য থাকতে পারে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস মাত্র 43,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যারা একটু মিড রেঞ্জের প্রফেশনালি ভিডিও এডিট করতে চান, আমি আবারও বলছি, যারা মিড রেঞ্জের এফএইচডি রেজুলেশনের প্রফেশনাল ভিডিও এডিট করতে চান, যেমন 10-15 মিনিট, সেই ভিডিওগুলো ল্যাপটপটা দিয়ে স্মুথলি আপনার এডিট করতে পারবেন। অ্যাডোব প্রিমিয়ার প্রো, বিভিন্ন ক্যাপকাট সফটওয়্যার দিয়ে কোথাও কোনো ল্যাগ করবে না। তো এই ল্যাপটপটা চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। তবে এই ল্যাপটপটার দুইটা ভেরিয়েন্ট হয়। এটা যেমন ইন্টেল প্রসেসর ভেরিয়েন্ট, সিমিলার হচ্ছে রাইজেন প্রসেসর ভেরিয়েন্ট দিয়েও কিন্তু হয়। তো এখানে রাইজেন 5, রাইজেন 7, ইন্টেলের কোর i5, core i7, আরও দুইটা ভেরিয়েন্ট হয়। তো আমরা এটা হচ্ছে রাইজেন 5 প্রো 4000 সিরিজ প্রসেসর, যেটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট। এটাও মডেল দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মডেল আছে T14s।
তো 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট, এটাও পাবেন আপনার 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। তবে রাইজেন প্রসেসরে কোর থ্রেড এবং ক্যাশ মেমোরিটা বেশি থাকে ইন্টেল প্রসেসরের থেকে। মোট কথা, রাইজেন প্রসেসরটা একটু পাওয়ারফুল, যেটার মাধ্যমে ভিডিও এডিটিং এর পাশাপাশি মাল্টিটাস্কিং আরো স্মুথলি করতে পারবেন। পাশাপাশি যদি কেউ গেম খেলতে চান, সেটাও এই ল্যাপটপটা দিয়ে করা সম্ভব। সো এটাও পারচেস করতে পারবেন 43,500, বাট এটাতে পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটাতে পাবেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। তবে দুইটা ল্যাপটপেই আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি full HD IPS matte display, view angle 180 degree। R believe it or not, আপনারা শপে এসে চেক করে নেবেন, প্রত্যেকটা ল্যাপটপে 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেক স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্ট ইউজার, যারা একবার ল্যাপটপ চার্জ দিয়ে যদি ক্যাম্পাসে চলে যান, মোটামুটি সারাদিন চলে যাবে। তো এই গেল থিঙ্কপ্যাড। সিমিলার কনফিগারেশনে কিন্তু আমরা এইচপি এলিট বুক রেখেছি, যার মডেল হচ্ছে 840 G7 অথবা 845 G7। তো 840 G7 এর কোয়ালিটিটা দেখে নিচ্ছি। এটাও একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর কালার করা তো ডেফিনেটলি থাকবে না, কারণ আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না স্পেশালি। আর এজন্যই কিন্তু আমরা আপনাদেরকে দীর্ঘ এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। আর যেহেতু ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রোডাক্টের কোয়ালিটি সবগুলোই বেশি থাকে, সেক্ষেত্রে বাজারের সাথে আমাদের প্রাইজের ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপগুলো যদি কিনি, সেক্ষেত্রে দেখা যায় এক সপ্তাহ, 10 দিন বা 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, কেউ কেউ এক মাসও দিয়ে থাকে। বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা 100% ট্রু, ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকবে। এক বছরের ভিতরে প্রোডাক্টটার সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা প্রোডাক্টটা চেঞ্জ করে দিব। আরও এক্সট্রা কিছু ফ্যাসিলিটি থাকতে পারে, সেটা শপে এসে আপনারা জেনে নেবেন। তো এটা হচ্ছে কোর i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। RAM SSD আপনারা দুটোকেই আপগ্রেড করতে পারবেন। তো এটা দিয়েও কিন্তু আপনারা মিড রেঞ্জের ভিডিও এডিটের পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, মোট কথা প্রফেশনাল যারা গ্রাফিক্স ডিজাইন করতে চান তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। আরেকটা বিষয় আছে, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট স্পেশালি, তারা কিন্তু এই ল্যাপটপগুলি দিয়ে চাইলে একদম প্রফেশনালগতভাবে অটোক্যাডের কাজ করে নিতে পারবেন মনিটর এক্সটেন্ড করে। এটা কেন, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। একই সাথে ল্যাপটপটা দিয়ে তিনটা মনিটর ইউজ করতে পারবেন। সো যারা অটোক্যাডের কাজ করেন, বিভিন্ন সফটওয়্যারের ডিজাইন করেন, তাদের জন্য এক্সটেন্ড মনিটরের প্রয়োজন হয়, সেই ফ্যাসিলিটিসটা এই ল্যাপটপটাতে আছে। সো যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট স্পেশালি, তারা চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন 44,500 টাকা। ডেফিনেটলি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এর পাশাপাশি হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, এটার মডেল হচ্ছে 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 46,500। নর্মালি আমাদের কাছে ইন্টেলের থেকে রাইজেনের প্রসেসরের প্রাইসটা একটু বেশি হয়, কারণ আমরা একটু দেখে শুনে ল্যাপটপ কালেক্ট করি। দেখেন, রাইজেন প্রসেসরটা আপনারা 6 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। সো এছাড়াও প্রোডাক্টের কোয়ালিটির উপরে কিন্তু ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে, যেমন ল্যাপটপের ব্যাটারি হেলথ, কতদিন ইউজ করা হয়েছে, ল্যাপটপের কিবোর্ড, ব্যাটারি এগুলো অরিজিনাল আছে কিনা। ডেফিনেটলি আপনারা শপে আসবেন, সেলসম্যানের সাথে জিজ্ঞেস করবেন, সে আপনাকে সবকিছু এক্সপ্লেন করে দিবে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 42,500 টাকা। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ল্যাপটপগুলো কতদিন ইউজ করা হয়েছে। আসলে প্রোডাক্টগুলো দেখে কিছুটা বোঝা যায়, তারপরও বোঝা যাবে ভিতরে বিভিন্ন ইনফরমেশন দিয়ে, সিএমডি কমান্ড দিয়ে বের করা যায় ল্যাপটপটা কতটুকু ইউজ করা হয়েছে বা কত ঘন্টা চার্জ দেওয়া হয়েছে। এই বিষয়গুলো সেলসম্যানের সাথে আলোচনা করে শপে এসে জেনে বুঝে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা রেখেছি ডেলের ল্যাটিটিউড সিরিজের 10 জেনারেশন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটা তো আপনারা পাবেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। বাট এই ল্যাপটপের প্রাইসটা একটু বেশি, এটা পারচেস করতে পারবেন 53,500, কারণ ডেল ব্র্যান্ডের এটা একদম largest premium category laptop, fully metal build, condition দেখতে পাচ্ছেন, লুকিংটা হচ্ছে অসাধারণ। আর এটা আরেকটা ল্যাপটপের লুকিংটা আছে, যেটা হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, ডিসপ্লে পার্ট সবগুলো মেটাল দিয়ে বিল্ড করা, মাত্র 53,500। সো আজকের ভিডিও থেকে আপনারা যে কোনো প্রফেশনাল কাজকর্ম করার জন্য এখানে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে, যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রায়োরিটি দিবেন, কারণ লেনোভো থিঙ্কপ্যাড আমাদের কাছে বা আমরা যে ল্যাপটপগুলো সেল করি, অসম্ভব রকমের গুড কোয়ালিটির ল্যাপটপ, যেই ল্যাপটপগুলো পারচেস করলে আগামী মিনিমাম 4 থেকে 5 বছর আপনারা একদম স্মুথলি ইউজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন, তাদের ভার্সিটি লাইফ 4-5 বছর আছে, তো তারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, তো তারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো অবশ্যই সিলেক্ট করতে পারেন। এছাড়াও যারা ভিডিও এডিট করতে চান, গ্রাফিক্স ডিজাইন করতে চান, অফিস পারপাস ইউজ করতে চান, অথবা অনেকে আছে যে বিভিন্ন রকমের প্রজেক্ট বেজ ইউজ করতে চান, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এর বাইরেও আমাদের স্টকে যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলোর ইনফরমেশন www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো সিরিজ বা নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।